আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? তো চলে আসছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি পায়জামা কাটিং করব। তো সে কারণে হচ্ছে আমি এখানে আড়াই গজ কাপড় চার পাটে ভাগ করে নিয়েছি। তো হচ্ছে এখন আমি পায়জামাটা কেটে ফেলবো। এটা হচ্ছে সাধারণ পায়জামা, মানে কোনো কিছু কুচি বা এই সেই কোনো কিছুই নাই, আর জাস্ট এটা প্যান্ট কাটিং। তো সাধারণ পায়জামা। তো তোমরা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারো। দেখো আমি কিন্তু মাপ নিয়ে নিয়েছি, আর আর রাবার যেটাতে দিব সেটা মুড়িয়ে নিয়েছি, আর বাদবাকি অংশ আমি কেটে ফেলবো বাড়তি রেখে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু জাস্ট এক মিনিটেরও কাজ না। তো তোমরা চাইলে কিন্তু এটা হচ্ছে বাসায় তৈরি করতে পারো বন্ধুরা। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখেছো একটা লাইক দাওনি, তো বন্ধুরা একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করো। আর যদি সময় না থাকে তাহলে ফুল ওয়াচ বা কিভাবেই করবা। আর দেখো বন্ধুরা, এখন আমি হাইটা কেটে নিব। আর হাইটা কিন্তু আমি দিয়েছি একদম ষোলো ইঞ্চি, তো হচ্ছে চোদ্দো ইঞ্চি কিন্তু টিকতে হবে, আর দুই ইঞ্চি আমি রাবারের জন্য এক্সট্রা তো নিয়েছি। আর এখন আমার সবগুলো মার্কিং করা হয়ে গেছে, আর আমি শুধু এখন কেটে নিব। আর এই পাজামাটা কিন্তু সেলাই করা একদমই খুবই সহজ, আর পরলেও কিন্তু ভালো লাগে। সবাই কিন্তু এখন এভাবেই পাজামা হচ্ছে বানায়। তো আগে কিন্তু সবাই কুচি দিয়ে বানাতো বা এই সেই, কিন্তু এখন কিন্তু এই যে ডিরেক্টলি এভাবে এক শার্ট পায়জামা সহজে সবাই বানাতে পারে। আর আমাদের মেয়েদের তো প্রায় প্রত্যেকটা বাসায় কিন্তু সেলাই মেশিন সবাইরে থাকে, টুকিটাকি হচ্ছে সেলাই করার জন্য। তো ম্যাক্সিমাম বাসাতেই আমি দেখি যে সবার সেলাই মেশিন থাকে। তো তোমরা যারা হচ্ছে পারো তারা তো পারো, আর যারা পারো না তারা আমার এটা দেখেও শিখে নিতে পারো। আর কি ধরনের কাটিং দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাইও। আমি হচ্ছে যেটা পারি, যেগুলো পারি সেগুলো দেখাই দিব ইনশা আল্লাহ, সমস্যা নেই। তো বন্ধুরা এই যে আমার কাটিং হয়ে গেছে, এখন এটা সেলাই করব। তো হচ্ছে সেলাই করার পরে তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর কিন্তু এটা কিন্তু হচ্ছে ঈদের দুই দিন আগের ভিডিও, আমি কিন্তু হচ্ছে আপলোড দিতে পারি নাই, তো সে কারণে একটু লেট হয়ে গেছে, সমস্যা নাই। তো বন্ধুরা দেখো আমার সুন্দরভাবে কাটা হয়ে গেছে, পায়জামা কাটিং কাটা হয়ে গেছে। তো হচ্ছে এভাবে পায়জামা তোমরা ট্রাই করতে পারো। আর আমি আমার লম্বা অনুযায়ী তো ছত্রিশ ইঞ্চি লম্বা মাপ দিয়েছি, তো দিয়ে দেওয়ার পরে কিন্তু কেটেছি। তো তারপরে এটাতে রাবার লাগাবো, নিচে লেজও দিব।
তো হচ্ছে তোমরা চাইলে বিভিন্ন রকমের ডিজাইনও করতে পারো। আসলে জানা থাকলে কোনো কিছু এভাবে দেখলে মানুষের একটা চাহিদা বাড়ে, তারপর মানুষের হচ্ছে করার আগ্রহ বাড়ে। তো আমি এরকম করে করতেছি, তো আমার দেখে আরেকজন শিখবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তো হচ্ছে ইউটিউবে সার্চ দিলে আজকাল অনেক ধরনের বিভিন্ন ডিজাইন খুব সহজভাবে দেখানো যায়। তো এগুলো কিন্তু টেইলারে দিলে অনেক টাকা খরচা হয়। সেক্ষেত্রে বাসায় যেগুলো আমরা পরি বা বাসায় যেগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু নিজেরাই বানাতে পারি, তাহলে অনেকটা টাকা সাশ্রয় হয়। তো যাই হোক বন্ধুরা, পায়জামা কাটিং করার পর তারপর চলে আসলাম একটু রান্নাঘরে। আজকে সিম্পল একটা রান্না করব খাওয়ার জন্য। তো হচ্ছে দেখো আমি এই যে সাজনার ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করব, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি। আর চাকু দিয়ে এগুলো কেটে নিচ্ছি, তো আলাদা করে কেটে রাখিনি, তো যখনকার কাজ তখনই। মানে অনেক সময় হয়, সময় যদি বেশি থাকে তাহলে মরিচ পেঁয়াজ এগুলো আগেই কেটে কুটে রেডি করি, তারপর রান্না বসাই। কিন্তু অনেক সময় কিন্তু ওইটা হয় না, তো দেখা যায় যে এই যে হাতের সাথে এভাবেই হ্যাঁ করতে হয়। এটাও কিন্তু আমার কাছে খুব বেশি একটা কঠিন মনে হয় না, তো সহজেই মনে হয়। আসলে কাজটা হচ্ছে যেটা যার নিজের মতো, তো আসলে কারোর মতন না। আর এখানে আমি দিয়ে দিলাম জিরা। তো তোমরা তো জানো যে চচ্চড়ি কীভাবে রান্না করতে হয়, তারপরে আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো জীবনে বেঁচে থাকতে হলে সব ধরনের কাজই শিখতে হবে, একটা কোনো কাজ না জানলে চলবে না। মেয়ে মানুষ হয়ে জন্ম নিলে প্রত্যেকটা কাজই আমাদের হচ্ছে করতে হবে। তো এটাই তো চেষ্টা করি যে সবগুলো কাজই করার জন্য। আর হচ্ছে আজকে কিন্তু ঈদের পরের দিন, আর দেখি কালকে হয়তো বা বাবার বাড়ি যেতে পারি। আর ভাবছিলাম যে ঈদের পরের দিন যাব, কারণ আমি বেশি দিন থাকতেও পারবো না। তো ট্রেন কিন্তু বন্ধ, ঈদের পরের দিন ট্রেন বন্ধ, আর ট্রেনে ছাড়া আমি যাইতে পারবো না, কারণ হচ্ছে বাসে বা কারে আমার প্রচুর সমস্যা হয়, বমি হয়। তো সে কারণে কিন্তু আমি যেতে পারবো না, আর ওই কারণে আমার ট্রেনেই যেতে হবে। যেহেতু আমি অসুস্থ, তো সেক্ষেত্রে ট্রেনে যেতে হবে, ট্রেনে আসতে হবে। আমাদের রংপুরের ট্রেন স্টেশনটা কিন্তু আমাদের বাসা থেকে অনেক দূরে, মানে খুব একটা কাছাকাছি না। আর এখান থেকে ট্রেনের যোগাযোগ পথটা কিন্তু খুব বেশি ভালো না, মানে আমার এখান থেকে বগুড়া থেকে খুব সহজ হয়, মানে বাসার থেকে একটু গেলেই ট্রেন স্টেশন। আর হচ্ছে আমাদের বাসা রংপুরে গেলে সেই ট্রেনটা আবার ওই একটু লেট, কারণ হচ্ছে বিকেল থেকে গেলে রাত নয়টা দশটা এরকম পৌঁছাতে হয়। আবার যদি এখানে আসি তাহলে দেখা যায় যে রাতের ট্রেন আর নয়টা বা দশটায় ট্রেন বা এগারোটায় ট্রেন, তখন ট্রেনে উঠে আবার ভোরে নামাই দেয়।
তো হচ্ছে ট্রেন যোগাযোগটা ওখান থেকে মানে শ্বশুরবাড়ির থেকে কাছাকাছি খুবই ভালো, সব কিছু কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের রংপুরের ট্রেন স্টেশনটা খুবই দূরে, তো এই কারণে কিন্তু অনেক সমস্যা হয়। তো যাই হোক না কেন বন্ধুরা, তো দোয়া করো আমার জন্য, আমার জন্য যাত্রাপথটা শুভ হয়। আর দেখি আজকে তো ঈদের পর দিন, আর আজকে হ্যাঁ, টিকিট কাটতে গেছে আপনাদের ভাইয়া। এখন যদি ট্রেনের টিকিট কালকে পাওয়া যায় তাহলে কালকেই যাব, আর যদি না পাওয়া যায় তাহলে যদি আরও দুই দিন লেট হয় তাহলে সেটাই করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো চচ্চড়িটা হয়ে গেছে, উপরে একটু মরিচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো আমার হয়ে গেছে, আমি এখন এটা বসিয়ে দেব। তো তারপর তোমাদের সাথে গল্প করতে করতে আমার চচ্চড়িটা হয়েও গেছে। তো এটা কিন্তু খেতে খুবই ভালো। সাজনার ডাঁটাগুলো বেসিক্যালি আমি খাবো, তো সবগুলো বসে থেকে খাবো, কি করব, কারণ আমার পুষ্টির দরকার। আর আপনাদের ভাইয়া এসব ডাঁটা ফাটা খেতে পছন্দ করে না, কারণ ওই যে বসে থেকে চিবাতে হয়, তো সে কারণে ও এ ধরনের খাবার একটু কমই পছন্দ করে। তো যাই হোক না কেন, তো সজনাগুলো নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের বাসার সাজনা, তো আমাদের ওই বাসায় ভাড়াটিয়া থাকে, তো ওনারাই দিয়ে গেছে। তো গাছ থেকে নেমে, তো হচ্ছে গাছের টাটকা। আর এখানে দেখো তেল পটল বা পটলের দোরমা তোমরা বলতে পারো, তো সেটাই আমি রান্না করেছি। আর এটা কিন্তু শুধু মশলার সাথে মাখানো হবে। তো হয়ে গেছে রান্নাটা, আমি কিন্তু এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ ভীষণই খেতে মজা লেগেছে। আর এটা কিন্তু আমি একটা রেসিপি দেখে ট্রাই করেছি হচ্ছে, তো এক আপুর দেখছিলাম যে রান্না করছে, তো আমিও ট্রাই করেছি সেই রান্নাটাই, তেল পটল। তো আসলে এভাবে কখনো খাইনি, তো আজকে ফার্স্ট, কিন্তু খেতে ভীষণই মজা লেগেছে। আসলে নতুন নতুন জিনিস শিখতে হয়, তো ইচ্ছে থাকতে হয়, ইচ্ছে থাকলে শেখা যায়, তো এটাই হচ্ছে কথা। আর দেখো তেল পটল যেহেতু তেল কিন্তু একটু বেশি লাগবে, আর এটা কিন্তু খেতে খুবই মজা, তোমরা চাইলে কিন্তু আর এটা ট্রাইও করতে পারো। আর আমি পুরো রান্নাটা শেয়ার করতে পারি নাই, আর কেউ যদি দেখতে চাও তাহলে বা রান্নাটা ইয়ে করো, তাহলে আমি আর একদিন তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করে দিব। আজকে যেহেতু কোনো সময় ছিল না, তো সে কারণে শেয়ার করি না। তো দেখেই বুঝতে পারতেছো যে এটা কতটা লোভনীয় হয়েছে। আর আমি কিন্তু খুব বেশি পরিমাণে রান্না করি নাই, ওইটুকুই রান্না করেছি। তো যাই হোক না কেন, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আজকের ব্লগটি এই পর্যন্ত। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।